হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার চিংড়ি মাছ দিয়ে কচুর রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তো একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এরপর আমি মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিলাম পানি। এবার এই চিংড়ি মাছটার সাথে খুব ভালোভাবে পানিটা মিক্স করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার সব কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো চিংড়ি মাছটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কচু। এবার এই কচুটাকে চিংড়ি মাছটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কয়েক মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা উঠিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি কচুটা সম্পূর্ণ গলে আসা পর্যন্ত এটাকে খুব ভালোভাবে কিন্তু ঢাকনা দিয়ে ভাপে রেখেছিলাম। তো কচুটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এটাকে কয়েক মিনিট ভেজে নেব, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমাদের এই চিংড়ি দিয়ে কচুটা কিন্তু একদম রেডি। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।